এখন কাজ হচ্ছে আমরা এখানে ঝর্ণাটা লাগাই নিচ্ছি,
রেঞ্জ দে।
বুশ লাগানোর পরে আর কি। এখানে বুশ লাগানোর পরে আমরা এখানে ঝর্ণাটা লাগিয়ে নিচ্ছি। তারপরে আমরা নিচে এক বিক্ষক লাগাই দিব আর কি, দুইটা বিক্ষক লাগাই দিব। এরপরে আমাদের এখানে ড্রিল মেশিনের কাজ করবো আর কি।
আইলে দেরি করে, দেরি করে
তখন আমরা কাপড় স্ট্যান্ড লাগাবো, রিং স্ট্যান্ড লাগাবো, সাবানের কেস আছে ওগুলা লাগানোর কাজ করব। ঝর্ণাটা টাইট দিয়ে দিচ্ছি। ঝর্ণাটা লাগানোর পরে আমরা নিচে বিক্ষোভটা লাগানোর কাজ করব। এরপর এখানে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল কক আছে, এই কমপ্লিট করার পরে আমরা নিচে বিক্ষোভ লাগানোর কাজ করব। ওকে, এটা আমাদের এটা লাগানো হয়ে গেছে।
আজ ঘুরবো।
হ্যাঁ, আমাদের এটা লাগানো কমপ্লিট হয়েছে, আর ঘুরেও না। হ্যাঁ, আমাদের এটা লাগানো কমপ্লিট। আবার ঘুরে আমাদের এটা লাগানো কমপ্লিট। এখন আমরা নিচে বিক্ষকের কাজ করবো আর কি। বিক্ষক বা যে ডিল ডিলের কাজ আছে ওই ডিলের কাজটাই করবো। প্রথমে আমরা এখানে গোসলের যে ঝর্ণা আছে ঝর্ণার পয়েন্টগুলো লাগাই নিছি আর কি। পঞ্চাল্লিশটা ককের বুশগুলো লাগাই নিছি প্রথমে, তারপরে আমরা এখানে ঝর্ণাটা লাগাই নিছি। আমাদের এই কাজটা কমপ্লিট।